আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
জোটের হয়ে ৩০ আসনে লড়বে এনসিপি। হত্যার পরিকল্পনাকারীকে আসামি না করতে বাদীকে পুলিশ কর্মকর্তার হুমকির অভিযোগ। চুরির অপবাদ সহ্য করতে না পেরে যুবকের আত্মহত্যা, ৭ জনের বিরুদ্ধে মামলা। জামায়াত আমির, নির্বাচনে কেউ মেকানিজম করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে। এবং সর্বশেষ জানাব, ১২ ফেব্রুয়ারি পর্যন্ত দেশের সব ধরনের সংগঠনের নির্বাচন বন্ধের নির্দেশ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
জোটের হয়ে ৩০ আসনে লড়বে এনসিপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি ৩০ আসনে লড়বে বলে জানিয়েছেন দলটির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সাজিব ভুইয়া। রাতে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন তিনি। আসিফ মাহমুদ সাজিব ভুইয়া বলেন, আধিপত্যবাদের বিরুদ্ধে সংস্কারের জন্য ১১ দলীয় নির্বাচনে জোট গঠন করা হয়েছে। দেশের বৃহত্তর স্বার্থে এনসিপি এ জোটে যোগ দিয়েছে। জোটের অধিক অংশীদার দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে ৩০ আসনে প্রার্থী দিবে এনসিপি। জোটের জোরে এসিপি অনেক ছাড় দিয়েছে, অন্য দলগুলোরও একই মানসিকতা থাকায় সমঝোতার ভিত্তিতে আসন বন্টন হয়েছে। এই জোট ইনশাল্লাহ এবার সরকার গঠন করবে। জামায়াতের নেতৃত্বে এই জোটে যোগ দেওয়ায় এনসিপি বেশ কয়েকজন নেতা পদত্যাগ করেছেন। এ প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, যারা পদত্যাগপত্র দিয়েছেন তারা আমাদের অ্যাসেট। তাদের পদত্যাগপত্র এখনও গ্রহণ করা হয়নি। তাদের সঙ্গে আমরা কথা বলছি। এখন আমাদের একসঙ্গে কাজের সুযোগ আছে, কারণ এটা কোনো আদর্শিক জোট নয়, এটা একটি স্ট্র্যাটেজিক জোট। এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান বলেন, ২৭০টি আসনে আমাদের প্রার্থী থাকছে না। ওইসব নির্বাচনী এলাকায় জোটের প্রার্থীর সমর্থনে কাজ করবে এনসিপি নেতাকর্মীরা। পাশাপাশি গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে তারা প্রচারণা চালাবে। হত্যার পরিকল্পনাকারীকে আসামি না করতে বাদীকে পুলিশ কর্মকর্তার হুমকির অভিযোগ। বরগুনার আমতলী উপজেলার উত্তর তক্তাবুনিয়া গ্রামের জহিরুল ইসলাম সর্ব হত্যার ঘটনায় পরিকল্পনাকারী ফারুক হোসেন জাকিরকে আসামি না করতে পুলিশ কর্মকর্তার হুমকি দেওয়ার অভিযোগ করেছেন মামলার বাদী নিহতের স্ত্রী নূপুর বেগম। এছাড়া ৫ লাখ টাকার রফা দফার প্রস্তাব দেওয়ার অভিযোগ উঠে অভিযুক্ত পরিদর্শক সাইদুর রহমানের বিরুদ্ধে। জানা গেছে, উপজেলার উত্তর তক্তাবুনিয়া গ্রামের ফরিদ শিকদারের সঙ্গে ভাই মনসুর শিকদারের ১০% জমি নিয়ে বিরোধ চলছিল। শনিবার বেলা ১১টার দিকে ফরিদ শিকদার ওই জমির চাষাবাদ করতে যান। খবর পেয়ে মনসুর শিকদার একটি ছুরি নিয়ে তাকে ধাওয়া করে। তার চিৎকারে চাচাতো ভাই জহিরুল শিকদার ছুটে আসেন। এ সময় মনসুর শিকদারকে নিবৃত করতে চেষ্টা করেন তিনি। এক পর্যায়ে মনসুর তার পেটে ছুরিকাঘাত করে, এতে তার মৃত্যু হয়। নূপুর বেগমের দাবি, এ ঘটনায় মূল পরিকল্পনাকারী মনসুর শিকদারের ছেলে ফারুক হোসেন জাকির। তার পরিকল্পনায় মনসুর শিকদার শনিবার জহিরুল শিকদারকে ছুরিকাঘাতে হত্যা করেছে। নূপুর অভিযোগ করেন, এ ঘটনায় শনিবার বিকেলে আমতলী থানায় মামলা করতে যান। ওই সময় পরিদর্শক সাইদুর রহমান বাদীকে ফারুক হোসেন জাকিরকে আসামি করতে বারণ করেন এবং ৫ লাখ টাকায় রফা দফার প্রস্তাব দেন। এতে রাজি না হওয়ায় বাদীর সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন।
চুরির অপবাদ সহ্য করতে না পেরে যুবকের আত্মহত্যা, ৭ জনের বিরুদ্ধে মামলা। নীলফামারীর সৈয়দপুর চুরির অপবাদ সহ্য করতে না পেরে রোকনুজ্জামান নামে এক যুবক আত্মহত্যা করেছেন। এ ঘটনায় তার বাবা বাদী হয়ে ৭ জনকে আসামি করে মামলা করেছেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, শুক্রবার বিকেলে রোকনুজ্জামানের বাড়ির পাশ থেকে আব্দুর রশিদ নামে এক ব্যক্তির একটি গরু চুরি হয়। পরে সন্ধ্যার দিকে গরুটির সন্ধান পাওয়া যায়। গরু পাওয়ার পর রাতে রোকনুজ্জামানকে ডেকে এনে গরু চুরির অভিযোগ তুলে স্থানীয়ভাবে সালিশ বসানো হয়। এ সময় তার কাছ থেকে সাদা কাগজের স্বাক্ষর নেওয়া হয়। এরপর শনিবার ভোরে গরুর মালিক আব্দুর রশিদ মসজিদের মাইকে রোকনুজ্জামানকে চোর বলে ঘোষণা দেন। এই ঘোষণা শোনার পর রোকনুজ্জামান নিজ ঘরের তীরের সঙ্গে গলায় রশি পেঁচে আত্মহত্যা করেন। এ ঘটনার পর তার বাবা জহিরুল ইসলাম বাদী হয়ে থানায় আত্মহত্যার প্ররোচনায় মামলা করেন। এ বিষয়ে সৈয়দপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম রেজা বলেন, এ ঘটনায় ছেলের বাবা বাদী হয়ে থানায় আত্মহত্যার প্ররোচনায় মামলা করেছে। আসামিদের গ্রেফতারের অভিযান চলমান আছে। নির্বাচনে কেউ মেকানিজম করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে, বলছেন জামায়াত আমির। আগামী নির্বাচনে কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। শফিকুর রহমান বলেন, আমরা ওই বিগত ৩ নির্বাচন বা ৪ নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারে দেখতে চাই না। বোঝাপড়া কোনো অথরিটির সঙ্গে হবে না, বোঝাপড়া হবে রাজনৈতিক দলগুলোর ভোটারদের সঙ্গে সরাসরি, অন্য কারো সঙ্গে নয়। আমরা সেই নির্বাচনটা দেখতে চাচ্ছি। তিনি বলেন, যদি আমরা সবাই মিলে সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা করে তাহলে তারা পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। জাতীয় এখন একটা ক্রস রোডে আছে উল্লেখ করে জামায়াত আমির বলেন, আগামী নির্বাচনে জাতীয় জীবনে আগামী নির্বাচনের গুরুত্ব সীমাহীন। ২০১৪, ১৮ এবং ২০২৪ সালের নির্বাচনে কোনো ফরম্যাটই পড়ে না। এখন যাদের বয়স ৩৫ থেকে ৩৬ বছর, তারা জীবনে একটা ভোটও দেওয়ার সুযোগ পায়নি। জামায়াত এমন একটা নির্বাচন চায় যেখানে প্রত্যেকটি ভোটার স্বস্তির সঙ্গে ভোট কেন্দ্রে যেতে পারবে, কোনো চ্যালেঞ্জ প্রশ্ন জাগ্রত হবে না। যদি সেই পরিবেশ নিশ্চিত করা যায় তাহলে এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য। জামায়াত আগামী নির্বাচনকে একটা আইকনিক নির্বাচন হিসেবে দেখতে চায় উল্লেখ করে শফিকুর রহমান বলেন, নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন যা বলছে সেটি শুধুমাত্র কথার নয়, কাজে দেখতে চায় জামায়াত। এজন্য প্রত্যেকটা ভোটিক বুথকে সুরক্ষিত করতে হবে। এজন্য প্রত্যেক বুথে সিসি ক্যামেরার প্রয়োজন হবে। কিন্তু সরকার এবং নির্বাচন কমিশনের এ বিষয়ে অনিচ্ছা দেখা যাচ্ছে। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, দেশ থেকে ২৮ লাখ কোটি টাকা বিদেশে পাঠানোর কথা রয়েছে। এর বাইরে আরও যে পরিমাণ লুট করা হয়েছে তার হিসাব জানা নেই। দেশ সেদিক থেকে গরিব নয়। চুরি দুর্নীতি বন্ধ করলে দেশ সামনের দিকে এগিয়ে যাবে। এখানে ৫০০ কোটি ১,০০০ কোটি টাকা লাগলেও এটা অবশ্যই করা উচিত, কারণ সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে সুষ্ঠু ইলেকশন। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর স্বল্পতা থাকলেও এটি সেই অভাব পূরণ করে দিবে।
সরকার এবং নির্বাচন কমিশনকে ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে উল্লেখ করে জামায়াত আমির বলেন, জনগণ যাকে পছন্দ তাকে ভোট দেবে, কিন্তু তার পছন্দের ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করে দিতে হবে সরকার এবং নির্বাচন কমিশনকে। এখনও পর্যন্ত সেটি হয়নি, তবে এটা করতে হবে। কেউ যদি করতে না পারে তার সরে যাওয়া উচিত, যে পারবে সে এসে করবে, কিন্তু দায়িত্ব নিয়ে না করা শুধু অবহেলা নয়, এটা দায়িত্বের ভায়োলেশন। জিয়াউর রহমানের মাধ্যমে স্বাধীনতার ঘোষণার প্রসঙ্গ টেনে উপস্থিত সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের উদ্দেশ্যে শফিকুর রহমান বলেন, স্বাধীনতার সময় নেতৃত্ব দানকারী জেনারেল আতাউল গনি ওসমানীকে জাতির মানুষ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তার স্বীকৃতিতে দেওয়া হচ্ছে না। স্বাধীনতার পতাকা প্রথম উত্তোলন করেছিলেন আসমা আব্দুর রব, তার নামটাও ঠিকমতো আসে না। যার যেখানে অবদান তার স্বীকৃতি না দিলে ভবিষ্যতে দেশীয় কোনো বীরের জন্ম হবে না। বীরদের অবশ্যই স্বীকৃতি দিতে হবে। ২৪-এর আন্দোলনের সময়গুলোতে সেনাবাহিনীর দায়িত্বপূর্ণ ভূমিকার কারণে দেশ নির্ঘাত গৃহযুদ্ধ থেকে রক্ষা পেয়েছে উল্লেখ করে জামায়াত আমির বলেন, এখানে শুধু সার্ভিং অফিসার যারা এখন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীতে যারা নয়, যারা ইতোমধ্যে সশস্ত্র বাহিনী থেকে অবসরে গিয়েছেন অথবা জোর করে যাদেরকে অবসরে পাঠানো হয়েছে, তাদের সকলেরই দায়িত্বপূর্ণ সাহসী ভূমিকা ছিল। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আপনাদের সেই দিনের ভূমিকা জাতিকে বিশেষভাবে আলোড়িত করেছিল। রাওয়া ক্লাবে আপনাদের প্রেস কনফারেন্স এবং বিশেষ করে মিরপুর ডিএইচএসের রিটায়ার্ড অফিসার যারা ছিলেন তাদের সাহসী ভূমিকা, রাস্তা দেখানোর ভূমিকা, সবার জন্য ন্যায় বিচার নিশ্চিতের কথা বলেন জামায়াত আমির। তিনি বলেন, গরিবের টাকা নেই তাই সে বিচার পাবে না, এটা হবে না। এক মুক্তিযোদ্ধার মেয়েকে তার জীবন ধ্বংস করে, ইজ্জত ধ্বংস করে তাকে হত্যার প্ররোচিত করা হয়েছিল। সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সে কি আজ পর্যন্ত বিচার পেয়েছে? এই বিচার চোরাবালিতে এখনও আছে। আমরা দেখতে চাই ওই বিচারগুলো আগে হোক। আমরা দেখতে চাই দুর্নীতির লেজ ধরে টানা করা হচ্ছে। আমরা দেখতে চাই দুর্নীতির কান ধরে টান দেওয়া হয়েছে। ডালপাতা ধরা নয়, মূল ধরে টান মারতে হবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।